থাম থাম থাম, এই মাইকেল জ্যাকসনের বংশধর, তুই কি এখানটায় কানা সাপের নাচ দেখাচ্ছিস?
বাবা তোরা নাচতেছি আর তোদের নাচ দেখে আমি থাকতে পারিনি, আমিও উতাল পাতাল হয়ে তোদের সঙ্গে নাচতেছি। এই মুখোড়া, তোর মাথা থেকে মুন্ডি ধরে চেপে ধর।
ধর,
তোমরা যদি পাকা কুকুর আমি
ও ছানি রে, ছাড়াবো তোর দেহের চুলকানি।
হোয়াট চুলকানি? তার মানে?
তার মানে তুমি জানো বনল খেলে গা গোটা কিটন, আর ওই কিটুনি তো আমি নামিয়ে দেবো।
চোরের মায়ের বড় গলা দিচ্ছি এখন সবাই।
পাকা আম গাছে থাকলে ঢিল মারবে সবাই।
পাকা তার মানে?
তার মানে তোমার এই দুদিক ঢাকা চারদিক ফাঁকা। আর এখনকার যা ইয়ং ছেলেরা উঠেছে বাদাতে কাংড়া ঢিল নেবে আর জায়গা জায়গা মতো গাবাট গাবাট করে সারবে।
তোমরা যদি পাকা কুকুর কুকুর
ও ছানি রে, ছাড়াবো তোর দেহের চুলকানি।
চোরের মায়ের বড় গলা দিচ্ছি এখন সবাই।
পাকা আম গাছে থাকলে ঢিল মারবে সবাই।
জীবন আমি তোমায় দিলাম, বিকাশ গানে লিখেছে, বিকাশ গানে লিখেছে।
জীবন দিলি মানে
বৌদি, তুই আবার কোথায় বাড়িছিলি?
কেন তোর বাজার বাড়িতে?
তুই কি বলেছিলিস?
হ্যাঁ
দয়াল বাজার নিয়ে তাড়াতাড়ি আসবি। তোর কথা মতো আমি বাজার নিয়ে আসছি, আর এই মেয়েটা কানে হেডফোন দিয়ে রাস্তা দিয়ে এপার ওপার এপার ওপার, পেছন থেকে একটা বড় বাজার ছিল, ওকে তো চাপা দিচ্ছিল। আমি নিজের জীবন বাজি রেখে ওকে তো বাঁচিয়েছি।
আরে মুখ চাবড়া, তোর মৃত্যু হয়নি। ওই মেয়ে কানে হেডফোন দিয়ে বাইশ টাকা পড়তে দিল, ওই মেয়ে তুই উপকার করে তুই বাঁচিয়েছি, উল্টে ওই মেয়ে তোর বুকে তোর মতো তুই মৃত্যু হয়নি, তোর মৃত্যু হয়নি মুখ।
সত্যি বৌদি, আমি না জেনে না বুঝে অনেক বড় ভুল করেছি। আমার উচিত হয়নি এই হেডফোন কানে দিয়ে রাস্তার পারপার হওয়া। তাই আমার মতন যারা আছে আমি তোমাদেরকেই বলছি, তোমরা কেউ হেডফোন কানে দিয়ে রাস্তার পারপার হবে না।
ওরে মা, আমরা তো গ্রামের মেয়ে ছেলে, না বুঝে না শুধে তোর অনেক কথা বলেছি মা, এ নিয়ে মনে কিছু করিস না। এই করছে ওই মেয়ে ছেলে মাথা বাড়িতে নেইবি, আমি দুটো গরম ভাত করে আর ওই মেয়ে ছেলে খাইয়ে দাইয়ে আর বাড়িতে পাঠাবো, যেন আনতে ভুল করি না। নিয়ে আয় করতে আমি চলে যাচ্ছি।
শোন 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 শোন, আরে সকালবেলা তুই আমার একটা খারাপ কথা বললি কেন?
আবার কি হলো? কি খারাপ কথা বলছি?
খারাপ কথা বলেছিস?
না,
তোর কাছে আমি খেতে চাইলাম, আর তুই কেন বললি আমার? তুই
তোমার ঠিক বলেছি।
কি ঠিক বলেছিস?
আজকে কি দিন?
তা আজকের কি দিন?
আজকে
গালের ভিতর হাত ঢুকিয়ে দেবো একদম। আরে বৌদি, ওটা অম্লপতি নয়, আমাদের হিন্দু শাস্ত্র বলে অম্বাবাচি।
কেন বাবা? ওই হলো আমার ঘোরে না, আর আমিও ঘোরাতে পারি না। তুই বলতো এই অম্লপতি দিন কি খায়?
কেন মদ আর মাংস?
তোমার মাথা ভেঙে দেবো। আজকে দিনে মহাদার মাংস খায়।
তা কি খায়?
কি খায় আমি দেখাচ্ছি, থাম।
কি খায় বলো দিনি?
এটা কি বলতো?
কেন আম?
আর এটা?
কেন দুধ?
তাহলে দুটো মিলে কি হলো? আমার দুধ।
ও মাই ক্যাডবেরি, আমি শুধু ভেতরের কথা ভাবতেছি।
ও তুমি খালি ভিতরের কথা ভাবতেছো। আমি কি বলি শোন, এই অম্মাপতির দিনে ওই মেয়ে ছেলে আমাদের বাড়িতে যাইবি, আমি আর দুধে চটকে ওই মেয়ে ওই মেয়ে ওই মেয়ে।
হ্যাঁ তুই যা, তুই যা, তুই যা।
এই জানো,
না না তোমাকে বলিনি, বৌদিকে বলছিলাম।
এই দেখো, আজ তুমি না থাকলে আমি হয়তো মারা যেতাম। তুমি আমার জীবন বাঁচিয়ে অনেক বড় উপকার করেছো। এই উপকারের কথা আমি কোনোদিনও বলতে পারবো না।
তুমি কি জানো হেডফোন আমাদের জীবনে কত বড় ক্ষতি করে? হেডফোনের কারণে কত মানুষ ট্রেনে বাসে দুর্ঘটনায় মারা যায়। তাছাড়া এই হেডফোনের জন্য আমরা যে আমাদের নিজেদের কানে কম শুনতে পাই।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। এই হেডফোনের কারণে আমি যেখানে কম শুনতে পাই।
ও দা ম্যাডাম কম শোনে, দেখি তো শুনতে পাচ্ছে কি? ও ম্যাডাম শুনতে পাচ্ছ?
এই
কান ভালো আছে তো, ঠিক শুনতে পাচ্ছে।
এই দেখো, তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই আজ থেকে আমি তোমার।
পানি রে পাপলি, হাই হাই রে বাবলি, পানি রে পাপলি পানি চুমে আং আং করা করা, পানি রে পাপলি পানি চুমে আং আং করা করা, পানি রে পাপলি পানি চুমে আং আং করা, পানি রে পাপলি পানি চুমে আং আং করা।
পানি রে পানি পানি চুমে আং আং গোড়া গোড়া, পানি রে পানি পানি আং আং গোড়া গোড়া, চুমে আং আং গোড়া, চুমে আং আং গোড়া, চুমে আং আং গোড়া।
এটা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সত্য। এটা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সত্য। ভালোবাসার ছলা হাটে ঘুরে ঘুরে সময় কাটে, ভালোবাসা হাতে পেলাম কই, সবই তো ঝুটো পাথর সত্য। এটা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। এটা পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই, পাথর সই। তো দাদা আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর? আরে না না, আমি এই বাড়ির চাকর নয়, আমি হচ্ছে এই বাড়ির মালিক। আমার বউকে বলেছি তুমি শুধু প্রশ্ন করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো। আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো না রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনে যত জ্বালা, জীবনে যত জ্বালা, জীবনে যত জ্বালা, মনে জ্বালা, ভবের জ্বালা, সংসার জ্বালা, তাই আবর্জনা কাটা পানে লেবুর পানি ডানাতে মানে সব খোঁটা পা খোঁজে পা খুঁজে ফেরে খুঁজে ফেরে শ্বশুর সড়ক সবই তো মায়া সব। পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। পা খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই, পাথর সই। তবে একটা সত্যি কথা বলি, আমি কিন্তু খুব মূর্খ মানুষ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম চরম সৌভাগ্য।
দেখেছো, শিক্ষিত মেয়ের গান শোনো, বলে জামাল কুদু জামাল কুদু। আরে না না, ঠিক আছে ঠিক আছে, আর শিক্ষিত মেয়ে তো দেখো আমার সম্মানটাই আলাদা।
এই, এত ফ্যাচর ফ্যাচর করছিস কেন তুই?
তা তোমরা কি মনে করছো আমার স্ত্রী বলে তোমার খারাপ ভাষা? না, আমি বউকে বলেছিলাম আর তুমি তো তুমি তোমার শিক্ষিত মেয়ে আর আমি তোমার স্বামী, আর তুমি যদি আমার তুই তুই করো তো পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ বলে, তা তুই কাকে তুই কাকে বলে? যারা খুব কাছের মানুষ, আপন মানুষ, তাদেরকে তো তুই বলে।
তাই এই বাজার থেকে ফিরতে তোর এত দেরি হলো কেন?
তার দেরি হবে তা কি হবে?
কেন?
তুমি জানো আমি বাজার করে ফিরছি, ওই পাড়া নন্টের বউ, নন্টের বউ আমার বলে বলে এই ভোলা শোন, এই ভোলা শোন।
হ্যাঁ। নন্দের বউ? হ্যাঁ।
আমি বলি নন্টের বউ ডাকছি, তবে একটু কাছে যাই। আর সেই কাছে কিছু আমার বলে বলে এই ভোলা, এই তুই তো বাড়ির বাইরে রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
আচ্ছা। কি? হ্যাঁ। কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো?
হ্যাঁ
আরে বাবা, ফোনে আমাকে ইউটিউব দেখতে হয়, ফেসবুক করতে হয়, হোয়াটসঅ্যাপ করতে হয়, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
হ্যাঁ, তাছাড়া রাতে করে কত বিদেশি বই দেখতে হয়।
এই বিদেশি বই মানে?
হ্যাঁ কেন? আর তোর সেদিন অ্যানাকোন্ডা বইতে গেলে বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে।
এই তাতে কি হয়েছে?
আমি আমি সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
এই কি বুঝতে পারছিস বল? এই, কি বুঝতে পারছিস বল? তুই কি বুঝতে পারছিস?
আমার বউ একটা শিক্ষিত মেয়ে, মোটে ভুল করতে পারে না। আর কোনো পারলাম জানো না আমার বউয়ের পড়াশোনার কি চাপ, আমার বউয়ের এত পড়াশোনার চাপ, দুদিন যে বকখালি পড়াশোনা করেছে, আর এত পড়াশোনা করা করেছে বাড়ি শুধু বমন করছে।
আমি শুধু কথার কথা বলেছি, আমি ও বউ তুমি বকখালিকে কি পড়াশোনা করছো, বাড়ি শুধু বমন করছো, শুধু এই কথা বলেছি। আমার চুলের মুঠি ধরে ওই বমনে বুঝতে পারে।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের পাটি ফেলে দেবো জানিস।
তা কেন?
আচ্ছা দিদিরা, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে উঠে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার ব্যাপারটাই আলাদা। আমার বন্ধু বান্ধব থাকতে পারে, তারা আমাকে ধরেছে, বলে এই অঞ্জলি চল না রে, কদিন কি বকখালি থেকে পড়াশোনা করে আসি।
আচ্ছা
আমিও তাদের কথা ফেলতে পারিনি, আমি বললাম চ। তা বকখালি গিয়ে এত প্রশ্ন করেছি, এত প্রশ্ন চাপ না, শরীরটা কদিন কি খারাপ, মোটে উঠতে পারিনি। তার জন্য দু চার দিন ওখানে ছিলাম। এটাই তো আমার অপরাধ। এই আমি কার সাথে মিশবো, কোথায় যাবো, কি করবো, তুই আমার বলার কে? আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ লোকের সাথে ঘর করছি, এটা তোর সৌভাগ্য।
হ্যাঁ, এটা কিন্তু আমার পরম সৌভাগ্য। আমার তো এত এত কাজের চাপ, নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না, কিন্তু রাত একটা সময় নশো পাড়ার ভূত আর বউয়ের কাছে ফোন করে খবর নেয়, বৌদি তুমি ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন?
বৌদিরা থাকলে দেওয়াটা ফোন করে না?
তাই ও দা চিন্তা করো, বৌদি তাহলে দেওয়ার ফোন করবে রাত একটার সময়।
এই তা ফোন করে কি এমন বলেছে রে?
তা কি বলেছে?
কি বলেছে? বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? আমি বলি না রে ভাই, তো দাদা বাড়ি আছে। বলে কেন দাদা কাজে যাবে না? আমি বলি কেন রে? বলে দাদা যদি কাজে যেত তাহলে একটু যেতাম। এটা তার অপরাধ।
না না শোনো, বলছি এটা কোনো অপরাধ নয়, তুই তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবি।
কেন?
আমি রাত একটার সময় ভূতের বউকে ফোন করে জিজ্ঞেস করবো, বৌদি ভূত আছে না ছুতো মেরে গর্তের ভিতর শুয়ে আছে?
কি কি হয়েছে? তোর এত বড় সাহস, তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? এই তুই বলে দেখ, তুই বলে দেখ, ভূত আমার কাছে ফোন করেছে বলে তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? এই কি মনে হচ্ছে জানিস, তোর তোর শাখা তোর পোলা নিয়ে তোর বুকে ছুঁড়ে মারি আর তোকে পুরো ডিলেট করে দিই।
তা কি? না না, আমি তোমার পায়ে ধরেছি, তুমি আমার ডিলিট করেছি, তুমি জানো না তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি, তুমি জানো না তোমার কত ভালোবাসি।
কি এমন দিচ্ছে, দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে, কি পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
তাই এটা সংসার বলে না, তাহলে এটা কি বলে?
না, কি বলে জানিস?
তা কি
ওই জন্য কথাই বলে তোদের মতো পুরুষ মানুষরা আসলে বোকা মূর্খ।
আমার পুরুষ মানুষ বোকার মূর্খ।
হ্যাঁ, কি হয়েছে মানে যে কথাটা বলেছিলাম মনে আছে তো?
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো? আর কি কথা সেটা তো বলবে।
আরে বাবা, যে সত্তর হাজার টাকার কথা বলেছি, দেখ তুই যদি আনিস তো ভালো, না হলে আমার মান সম্মান চলে যাবে, তোর বাড়িতে থাকবো না, তোর ঘর করবো না, এই চলে যাচ্ছি, তোর ঘর থেকে চলে যাচ্ছি।
আর আমার লক্ষ্মী বউ, আর সত্তর হাজার টাকা কেন, সত্তর লক্ষ টাকা দিতে রাজি আছি আমি। তুমি জানো না তোমার জন্য আমার জীবন দিতে রাজি আছি। শোনো, এই ব্যাগে তো সত্তর হাজার টাকা আমি নিয়ে এসেছি, ঠিক আছে? তুমি তো টাকা কিন্তু সাবধানে রাখবে, কেমন? আমার লক্ষ্মী শোনা।
ও আমার সোনা, ঠিক আছে আমি তাহলে আসছি।
তা কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছি মানে? আমি তো পার্টি করতে যাচ্ছি।
তুমি পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা চিন্তা করো, সেই জন্য আমাদের মুখ খুলে বলে দেখেছো, আজ পার্টির ডেট আছে আমার একদম খেয়াল নেই। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ভালো জামার প্যান্ট পরে ঘর থেকে যাবো আর আসবো।
এই তুই কোথায় যাবি?
কেন পার্টি করতে কেমন বাড়িতে?
ওই দেখ ও নাকি পার্টি করতে যাবে। আরে বাবা, এটা শিক্ষিত লোকদের পার্টি, মূর্খদের কোনো স্থান নেই, বুঝেছো?
এখানে কোনো মূর্খরা পার্টি করবে না, যারা শিক্ষিত তারা পার্টি করবে।
না।
আচ্ছা কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
তা তুমি তো শিক্ষিত, তুমি তো পার্টি করছো, আর তুমি যদি পার্টি করে যদি এমএলএ এমপি হও, তুমি কি করবে?
হ্যাঁ। হ্যাঁ।
আমার একটা বাইক কিনে দেবে।
কেন?
বাইক কিনে দিলে আমি খালি রাস্তা চালাবার খালি বলবো, এই পথ যদি না শেষ হয়।
কি দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো, ও নাকি বাইক চড়বে। এই ঠিক আছে আমি চলে যাচ্ছি। কি বলছি শোনো না, আমি তো চলে যাচ্ছি, তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে, বুঝেছো?
তা কি? আর তুমি চিন্তা করো না, কিন্তু এমএলএ এমপি হওয়া তোমার চাই।
আর ঠিক আছে, শরীর একটু অযত্ন করবে না, নিজের প্রতি খেয়াল রাখবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমার সোনা।
আরে দেখছো শিক্ষিত মেয়ে তো, আমার ব্যাপারটাই আলাদা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে।
তবে একটা কথা ভালো করে শুনে রাখ, আমি বাড়ি ফিরে যাবো দেখি বাড়ির সমস্ত কাজ করে রেখেছিস, আর যদি না কোনো কাজ হয়ে থাকে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
আরে খারাপ হওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু এমএলএ এমপিটা হয়ে যাও না, দেখবে তোমার থেকে ভালো আর কেউ হবে না।
আরে এতগুলো লোক বসে আছে, তুই কারো কথা কান দিবি না, ঠিক আছে?
কেন?
কেন বলতো, আমি তোর শিক্ষিত বউ।
তো লোকের কথা একদম কান দেওয়া যাবে না। তো বউ আমার বলে গেছে, ও শিক্ষিত মেয়ে, তো পাড়ার লোক যদি কেউ ভোলা বল ডাকে, আমি কি বলবো না, কেউ ভোলা বলবি না, ভোলা চট্টোপাধ্যায় বল, ভোলা ব্যানার্জি বল, ভোলা রায় বল, সারা বউ তো এমএলএ এমএলএ এমপি হবে। বউ আমার কি বলে গেল, বাড়ির সমস্ত কথা আমার করে রাখতে হবে, কোনো অসুবিধা নেই। বউ আমার এমএলএ এমপি হচ্ছে, আর আমি এই সুযোগে একা একা বাড়ির কাজ সেরে কাজ সেরে।
जहाँ जहाँ मेरा वहाँ हमारे तेरा, मंगनी पर घाटी से मेरा संग मेरा। जहाँ जहाँ मेरा वहाँ हमारे तेरा, मंगनी पर घाटी से मेरा संग तेरा, मंगनी पर घाटी से मेरा संग तेरा।
माल पिएंगे हमको माल पिएंगे, मंगनी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हमको माल पिएंगे, मंगनी में घाटी से माल पिएंगे।
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। যখন মহাভারত দ্রৌপদী বস্তান হয়েছিল তখন স্বয়ং কৃষ্ণ এসেছিল, আর এখন যদি কেউ বস্তান হয় কেউ আসবে না, এই ভোলা থেকে এমনি চলে আসবে।
তুই চল।
আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। তোমায় কেন করছে ওরা, তুমি একটু সরে যাও, মারবো এখন ইটের বাড়ি। তোমার চিন্তা নেই, ভোলা চলে আসছে, তোমার আর কোনো চিন্তা নেই, ওর ইটের বাড়ি মাথা ফাটিয়ে দেবো।
এ ভাই লাগবে লাগবে লাগবে।
তোর লাগবে তা কি?
এ ভাই তুই ইটের বাড়ি আমার মাথায় বাড়ি মাথা থাকবে, মাথায় কিন্তু ছিটকে পার হয়ে যাবে।
তা মাথা কি হবে? তোর মাথা কি বার হয়ে যাবে? আমার বউ কোথায় এমএলএ হবে, আমি সেই স্বপ্নে বসে আছি, আর তুই ছাপা ভোট করছিস। এই
আমাকে ক্ষমা করে দাও।
তা ও তাই এর মারবো কি, এ তো গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে। আয় কচি হাওড়ি না, আয় কচি হাওড়ি।
না না,
আরে তুই না,
এই তুই এখানে কেন এসেছিস?
আর তুমি জানো না তোমার সামনে থাকতে পারি না, আর তুমি তো শুধু ঝোড়ানো চলে এলে, আর তুমি তো পার্টি করতে এসেছো।
ভোটার কার্ড, ভোটার কার্ড আমি কি করবো? আমি কি খাবো?
তা তোমরা এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নেই, কোনো বাইরে পুলিশ নেই, কোনো লোকের লাইন নেই, কোনো চটের ঘর নেই, কোনো ব্যালট বাক্স নেই। কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
এটা হলো শিক্ষিত লোকেদের পার্টি।
শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এসেছিস? তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একজোট,
তুই গে
এ শালা দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। আমি কিন্তু একটু পর জানতে পারবি, তাও তুই চিন্তা করিনি। এই ভোলা যখন চলে এসেছে ছাপা ভোট বন্ধ হবে, আর যাওয়ার সময় তোর ইটের বাড়ি মাথা ফাটিয়ে যাবে।
এই কুত্তার বাচ্চা, তোকে আমি কত করে আমার সাথে আসতে মানা করেছি, তুই কেন এসেছিস? তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে একজোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই স্টুপিড, তুই জানিস আমি এখানে কত আশা নিয়ে এসেছি, একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, তুই আমার এখানে এসে এইভাবে সব জল ঢেলে দিচ্ছিস কেন?
তোমরা পায়ে ধরেছি, আনন্দ ফুর্তি করার কোনো দরকার নেই। যদি মান সম্মান বাঁচাতে চাও আমার সঙ্গে তুমি বাড়ি চলো।
স্বপ্ন আমায় যাবে বহু,
আর নেশার ঘরে স্বর্ণ চেটে খাচ্ছে যে কুকুর।
আমি কুকুর।
আর দাদা, আমি তো সে গ্রামে সে পাতটাকা কুকুরের কথা বলিনি, আমি সে কলকাতার এই ছোট ছোট সে সাদা কুকুরের কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো
আর বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
অসভ্য।
ভোলা যখন এসেছে সে পার্টি করবে, তবে যাওয়ার আগে দেখে যাবো তোমাদের চটের ঘরটা কোথায়।
স্বপ্ন আমায় যাবে বহু।
নেশার ঘরে স্বর্ণ চেটে খাচ্ছে যে কুকুর, বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
সাদের বাড়ি হতে পারি, আমার সাদের বাড়ি হতে পারি, ওরাও শুধু
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
আমার নেশাটাই পুরো বেজাকার করে দিল। আরে এই স্টুপিড, তুই তো জানিস আমি একটা শিক্ষিত মেয়ে, তোকে আমার সাথে আসতে কত করে মানা করেছি, তুই এখানে কেন এসেছিস?
আচ্ছা
তুই আমার এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন?
দাদা, চিন্তা করো, যে কাপড়গুলো টানাটানি করছে সে কোনো মান সম্মান খাওয়াচ্ছে না, আর যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত মেয়ে কেন বোঝো?
আর পড়াশোনা যতই করো মানুষ হবে না।
কি বলছো কি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কোনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে
আর চেয়ে দেখো ধরো মা, দেহ তো ফাঁকা। আমার ঘাট ধাক্কাতে বের করতে হবে না মা, তোরা এই পায়ে ধরেছিস, শাড়ি আঁচলটা ঠিক করবো।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে হাজার।
চেয়ে দেখো ধরো মা, দেহ তো ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মূর্খে, বিদ্যুৎ বলে এই মূর্খের ছাড়াবো এলো।
এ বাবু দিচ্ছে ছাপা এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
আরে ভাই কি বাড়ি বাড়ি করছিস? এটা এমএলএ মন্ত্রী বাড়ি নয়।
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়, তাহলে এটা কোন পার্টি?
না, আরে এটা তো মদ খাওয়ার বাড়ি, আনন্দ ফুর্তি করে বাড়ি।
মদ খাওয়া পার্টি, আনন্দ ফুর্তি করা পার্টি।
কি
আর তুমি তাহলে আমার কাছ থেকে সত্য যা, এ শোনো, এ তুমি তো আমার টাকা আমাকে ফেরত দাও।
আরে টাকা, সেই টাকা তো আমার কাছে নেই।
টাকা নেই?
না, সব তো আমি দিয়ে দিয়েছি।
টাকা কার কাছে? এই দাদার কাছে?
হ্যাঁ।
আচ্ছা কোনো অসুবিধা নেই। হ্যাঁ বলছি দাদা, ওই মেয়েটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও।
কার টাকা? কি যেটা সে টাকা তো খরচ হয়ে গেছে, মদ খেয়ে গাড়ি ভাড়া দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে। তাছাড়া ভাই তুমি কে?
এই এতক্ষণ যার টাকা নাচানাচি আনন্দ ফুর্তি করলে, আমি ওর স্বামী।
তুমি ওনার স্বামী?
হ্যাঁ।
তার মানে তুমি সেই কলকাতায় বড় কোটিপতি। নমস্কার।
আর দাদা, আমি কোনো কোটিপতি লোক নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক, চালক চালক।
তুমি সারা টোটো যাও, আর অঞ্জলি যে বললো আমার স্বামী গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে।
হ্যাঁ।
অঞ্জলি, তাহলে সারা হাজার হাজার টাকা পায় কোথায়?
কোথায় আবার পাবে? টোটো চালানোর নাম করে চুরি ডাকাতি করে। আরে না হলে এত টাকা পায় কোথায়? কি রে অঞ্জলি, চুপ করে আছিস, জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবারও ভেবে দেখিনি ওই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে। এই তুমি সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি আমাকে সন্দেহ করছো অঞ্জলি?
হ্যাঁ, আমি তোমাকে সন্দেহ করতে পারতাম। সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো? হয় তুমি চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় কাউকে খুন করেছো। সত্যি করে বলো, চুপ করে থাকবে না, বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো?
আমি
কি বলছো?
অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ, আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি, খুন করিনি। তোমার স্বপ্ন পূরণ করার জন্য করার জন্য যখন যত টাকা চেয়েছো আমি তোমাকে দিয়েছি, দিয়েছি, তোমাকে ভালোবাসি বলে, ভালোবাসি বলে। দাদা, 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 ওই টাকাটা আমাকে ফেরত দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না।
ছি অঞ্জলি, ছি। তুমি বলেছিলে না আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার স্বামীর কিডনি বিক্রি টাকা নিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি, ছি। সত্য কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা তো বাবুদের বাড়ি ঝিগড়ি করে খায়, আর আমি পড়াশোনা শিখে কি করবো, বেকার এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনার যে টাকাটা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দিতে পারবো না, কিছু হলে দেওয়ার চেষ্টা করবো।
না দাদা, না, না দাদা, না।
পূর্ণ,
অঞ্জলি, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলের বদলে যখন তুমি মদ রেখে দেবে না, সেই মদটা কখনো জল হবে না। তেমন তুমি যে পথে নেমে গেছো না, এই পথে আর কোনোদিন ফিরেও আসতে পারবে না। তাই তোমার জন্য সবাই আঙুল তুলে বলবে, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই, পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই। পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি, ছি, তুই আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গাল আমি ঠাস ঠাস করে চড় মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
এ তুমি কি করলে? যখন তোমাকে আমি জিজ্ঞাসা করেছিলাম কেন তোমার এই অবস্থা, তুমি তখন আমাকে বলেছিলে কোনো এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কিডনি, হে ভগবান, আমি কি করলাম? আমি আমার নিজের সুখ শান্তি বিলাসিতার পাল্লা ভারী করতে গিয়ে আমি যে আমি যে আমার স্বামীর ভালোবাসাটাকে ভালো করে দেখিনি। তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, বিশ্বাস আমি না আমি না অনেক বড় ভুল করেছি, ভুল তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা। একটা কথা মনে কর অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকে, ভুল থাকে যা কখনো মেনে নেওয়া যায় না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত না, তাহলে ফাঁসির মঞ্চে কেউ গলা দড়ি থেকে ঝুলতো না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত, তাহলে স্বামী তো মধুর সম্পর্কের মধ্যে যুবক নামক শব্দটাই থাকতো না। তবে হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমরা পুরুষ মানুষ বোকা, বোকা, বোকা। তবে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে যখন আমরা বাড়িতে ফিরে আসি, তখন আমাদের বউরা আমাদেরকে প্রশ্ন করো, কি গো আজকের কাজ করে তুমি কত টাকা এনেছো, কত টাকা, টাকাটা আমাকে দাও। কিন্তু একবার কখনো বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে। আমরা কখনো ভেবে থাকি না, তোমাদের সমস্ত চাপা আবদার যদি আমরা সহজে মেনে নিই, আমাদের জীবনে কতটা বড় ক্ষতি হতে পারে।
ভিডিও বন্ধ করে দেবো?
চলো অঞ্জলি, আমি তো রাস্তা যখন হেঁটে আসি না, সবাই আমাকে বলে, এই ভোলা, এই এই ভোলা, তোর বউ এত অন্যায় করছে, তুই চুপ করছিস কেন? এর জন্য মাথায় হাত করে দাঁড়িয়ে থাকি, তখন কেউ আমাকে বোকা বলে, আবার কেউ জানোয়ারের সাথে আমাকে তুলনা করে। কেন জানো?
ওটা কোনো একটা প্রবলেম হচ্ছে,
শুধু তোমার কারণে। অঞ্জলি, আমার একটা কিডনি চলে গেছে বলে তোমার প্রতি তোমার দুঃখ নেই, রাগ নেই, অভিমান নেই, অভিমান নেই। দুঃখ আমার একটাই, দুঃখ আমার একটাই, আমি আমার স্বপ্ন, আমি আমার স্বপ্ন আমার স্বপ্ন ছিল একটাই, আমি স্বপ্ন ছিল, আমি স্বপ্ন ছিলাম।
ক্যামেরার কোনো সেটিং এর প্রবলেম আছে মনে হয়।
ও গো, আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী, এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার বিশ্বাস। তবে আপনি প্রমাণ করে দিয়েছো অঞ্জলি, আমাদের তো পুরুষদের শরীরে একটা কিডনি কেন, কিডনি কেন? শরীরের দুশো ছটা অংশ যদি টুকরো টুকরো করে কেটে যদি কেটে যদি তোমাদের তো মেয়েদের পাতলা রাখা যায় না, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না, তোমাদের ভালো।
ভালোবাসা মানে লোভ, ভালোবাসা মানে আবেগ, স্বার্থ। অঞ্জলি, অঞ্জলি, আমি এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি। আর কোনদিন আমি তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবো না, হয়ে দাঁড়াবো না। শুধু যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, কথা বলে যাই, যদি এই পৃথিবীতে যদি আমি কোনদিন কাউকে ভালোবেসে থাকি, ভালোবেসে থাকি, সেটা শুধু তুমি। আর এই জীবনে যদি কাউকে বেশি একটু ঘৃণা করে থাকি, সেটা শুধু তুমি অঞ্জলি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি, তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তোমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে, তুমি আমার মুখ, চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাওয়া, কি আমার স্বপ্ন। তাহলে তাহলে আজ আমার চোখে চোখ রেখে বলো, তাহলে আমি কি?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও তুমি একটু হারনি, তুমিও কি একটু হারনি। তুমি অনেক যত্ন করে
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছ, ফুলেতে আগুন তুমি জ্বেলেছ।
ফাগুনের সবে কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু তার কেন কারণী?
ভোলা।
কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি। তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছ, দিতে পারোনি তুমি, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। তুমি অনেক যত্ন করে।